হাই, তোমরাও কি আমার মতন প্রতি রবিবার আর কিছু কিছু বুধবার সিম্পলভাবে চিকেন খেয়ে খেয়ে বোর হয়ে গেছো?
কতটা?
আমি তো হয়ে গেছিলাম, তাই ভাবলাম চলো আজকে একটু নতুন কিছু ট্রাই করা যাক।
আরে আস্তে ছোড়ো,
তাই আজকে আমি ট্রাই করেছিলাম মুরগ মাখানি। জানি না প্রোনাউন্সিয়েশনটা ঠিকভাবে হলো কি না, তবে এর আরেকটাও নাম আছে চিকেন মহারানি।
দাঁড়িয়ে, ঠিক আছে।
তাই প্রথমেই আমি চিকেনটাকে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, টক দই, আর দিয়েছি আর দিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো, আদা আর রসুন বাটা। তারপর এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। আর আমি কিন্তু এর আগে কোনো দিনই চিকেন রান্না করিনি,
ও মা, ঘেন্না লাগছে।
তাই কিছু করার নেই, শেষ উদ্ধারটা তো মাকে দিয়েই করতে হবে। তাই মা এখানে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিল। এখানে আমি এক ঘন্টা মতো রেখেছিলাম, তোমরা চাইলে বেশিও রাখতে পারো। আর ওই টাইমের মধ্যে আমি আর যা যা মশলা লাগবে সেগুলোকে তৈরি করে নেব। তাই প্রথমেই আমি কয়েকটা কাজু আর আলমন্ডকে ভিজিয়ে রেখেছি। আর তারপরে আমি এখানে একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য আমি এখানে ধনে নিয়ে নিয়েছি, আর নিয়েছি টু টেবিল স্পুন মতন মৌরি, আর নিয়েছি জিরে, আর চার পাঁচটা মতন এলাচ নিয়েছি। এবার ওই গোটা মশলাগুলোকে আমি ভালো করে একটু নেড়ে নেবো শুকনো কড়াইয়ে। আর তোমরা প্লিজ আমার এই কড়াইটা দেখে জাজ করো না, কারণ মা আমাকে নতুন রান্নাঘরে রান্নাও করতে দেয়নি আর নতুন কড়াইও বার করে দেয়নি। এনিওয়ে, চলো রান্নায় ফেরা যাক। এরপরে আমাদের কিছু মশলা একটু পেস্ট করে নিতে হবে। প্রথমেই গোটা মশলাগুলোকে, যেগুলোকে আমি শুকনো কড়াই ভাজলাম, সেগুলোকে একটু পেস্ট করে নেব। আর এই সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি ফোনে মানে ইউটিউব দেখেই করেছিলাম। দেন ওই কাজু আর যে আলমন্ডটা ভিজিয়ে রেখেছিলাম ওগুলোই খোসা ছাড়িয়ে নেবো। আমি আগে কোনো দিন রান্না করিনি, তবে রান্না করতে আমার বেশ ভালোই লাগে। এরপরে গোটা মশলাটা পেস্ট হয়ে গেলে আমি এখানে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। দেখো, সত্যি বলতে এখানে মা আমাকে অনেকটাই হেল্প করেছিল, মানে চিকেনটা ম্যারিনেট করা, মিক্সিতে এই গুঁড়োগুলো করে দেওয়া, চিকেনটাকে নাড়িয়ে দেওয়া, তারপর সব পরিমাণ মতন দেওয়া, এগুলো সব মাই করেছিল, কারণ আমি এগুলো পারি না। আর তার সাথে খেয়েছিলাম মায়ের বেশ খানিকটা ঝাড়। পেঁয়াজ লঙ্কাটা পেস্ট হয়ে গেলে আমি ওটাকে সাইডে রেখে দিয়ে বাদামগুলোকে পেস্ট করে নেব।
এ তুই এই করবি কতক্ষণ লাগবে না?
দাঁড়া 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 দাঁড়া।
তো সময় নেই যেন, নিজের সময় আছে বলে আমার সময় আছে যেন। সব দেবো,
হ্যাঁ
জল দে,
জল যাও না, আমি দিচ্ছি বললাম তো, দেবো না।
বেশি দিবি না,
দুধ কেটে যাবে না তো?
আর না,
আরে আর একটুখানি লাগবে,
ব্যাস থাক। তো এ মা, লস্যি বানাচ্ছিস নাকি ওর ভিতরে দিয়ে?
আরে আর একটু লাগবে। হ্যাঁ দাঁড়াও না, ব্যাঙের মতো নাও, তুমি নাও না, দেখো না হবে ঠিক।
ওর তুই ঘাট দেখে কিরম পারিস, সব উপচে পড়বে এখানে, সব মুছবি।
আরে দাও না।
তোর মাথা যা করবে বুঝতে পারছি আমি, মহারানী না ঘোড়ার ডিম বানাবে।
হ্যাঁ
মহারানী বেরিয়ে যাবে, এই ঘরে আমরা আর ওই ঘরে মাংস রেখে এসছে, বিড়ালে যদি মেরে দেয় না।
যাই হোক, কিছুটা ঝাড় খেয়ে আর কিছুটা দুজন মিলে বেশ ভালোই রান্নাটা করে নিয়েছিলাম। আর তাছাড়া এভাবেই তো শিখবো বলো, আজকে হয়নি কালকে নিশ্চয়ই হবে। আজকে মা ভালো কড়াই বের করে দেয়নি, নতুন রান্নাঘরে ইউজ করতে দেয়নি, তো কি হয়েছে, কালকে যখন রান্না শিখে যাব তখন নিশ্চয়ই দেবে। হ্যাঁ, এনিওয়ে চলো এবার রান্নায় ফেরা যাক। ওই যে পেঁয়াজ আর লঙ্কাটা মিক্সিতে দিয়ে দিলাম, তার মধ্যে থেকে কিছুটা পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম, আর সেই কিছুটা পেঁয়াজই আমি এখন তেলে ভালো করে ভেজে নেব। সে হোক চিকেন মহারাজা কিংবা মহারানী, কিন্তু চিকেনের মধ্যে আলু না পড়লে আমার যেন পোষাই না। তাই চিকেন মহারানীতেও আমি চারটে আলু মিশিয়ে দিয়েছিলাম, ভাবতে পারছো? যাই হোক, আমার এই ছোটো ছোটো হাতে চারটে আর ধরলো না, সেজন্য আমি দুটো দুটো করেই দিয়ে দিলাম। তারপরে আমি পেঁয়াজের মধ্যেই আলুগুলোকে ভালো করে ভেজে নেবো। মানে পেঁয়াজটা তারপরে সরিয়ে রেখেছিলাম, যদিও বুঝতে পারিনি যে পেঁয়াজটা পুড়ে যাবে। তো যাই হোক, পেঁয়াজটাকে তারপরে তুলে রেখেছিলাম, দেন আলুগুলোকে ভেজে নিয়েছিলাম। তারপরে আবার আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। আর তারপরে ওই যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্ট করা মশলাটাকে ওই দিয়ে দেবো। পেঁয়াজ আর ওই পেস্ট করা মশলাটাকে আমি ভালো করে রান্না করে নেবো, মানে কষিয়ে নেবো ভালো করে। ফোনে আমি অনেক রকমই ভিডিও দেখেছিলাম, মানে দুদিন ধরে ভিডিওই দেখে যাচ্ছি আর কি চিকেনের কোন রেসিপিটা সবথেকে সোজা হবে। তো চিকেনের অনেক রেসিপি আমি দেখেছিলাম, তার মধ্যে আমার এই যে চিকেন মহারানিটা, এটা এটাই আমার কাছে একটু সোজা মনে হলো, সেজন্য আমি এটাই করছিলাম। যাই হোক, আর একটু তেল আমার প্রয়োজন মানে মনে হয়েছিল যে লাগবে, সেজন্য আমি আরও একটু তেল অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিতে হবে আমাদের চিকেনটাকে কড়াইয়ের মধ্যে।
জল তো এক গামলা বেরিয়ে গেছে।
তাই এখানে চিকেনটাও মা এখানে দিয়ে দিল।
রেখে দে।
এরপরে একটু নাড়াতে হবে চিকেনটাকে, ভালো করে কষিয়ে নিতে হবে।
আ
প্রায় পনেরো মিনিট ধরে আমি চিকেনটাকে রান্না করেছিলাম। এরপরে মনে হলো যে একটু তেল ছেড়ে দিয়েছে, তখন আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে আবার একবার ভালোভাবে ঢাকা দিয়ে নেবো।
ওমা, হেব্বি গন্ধ ছেড়েছে গো।
কিন্তু এটা হুম তাহলে ভাবো কতটা ভালো রান্না করেছি।
এরপরে আমি ক্যাদ্দানি মারছিলাম একটুখানি,
ইয়েটা কিন্তু
এ দাঁড়া, কতটা দিচ্ছিস?
যাই হোক। তারপর মা এসে একটু করে দিল, মানে
হালকা, একদম অল্প।
প্রথমে
ব্যাস আর না।
নুনটা একটু চেক করে দিল, আর মশলাটা বললো দিয়ে দিতে,
অল্প একটু দিতে হবে, আর দেবো না,
না, পরে আবার দিয়ে
মানে যে গুঁড়ো মশলাটা আমি তৈরি করেছিলাম জিরে মৌরি ওগুলো পেস্ট করে দিয়ে ওগুলো ওই মশলাটাকে আমি অল্প করে দিয়ে দিয়েছিলাম।
জল দিতে হবে মনে হয়,
এরপরে একটু কষানো হয়ে গেলে আমি এখানে বাদামের যে পেস্ট করেছিলাম, মানে কাজু আর যে ওই কাঠবাদামটা ছিল ওটার যে পেস্টটা
বাদামটা পুরোই দিতে হবে, এর মধ্যে জল দিতে হবে। মা এই জলটা দিচ্ছ?
আরে দাঁড়া, ওর মধ্যে ঢেলে দিলি, দাঁড়া, চামচটা কই, চামচটা দে কর।
করেছিলাম সেটাই আমি এই এবার এই ইয়েটার মধ্যে ঢেলে দিয়েছি, মানে কষানো যে মাংসটা হয়েছিল এটার মধ্যে ঢেলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আমি একটু জল ইউজ করেছি কারণ অনেকটাই টেনে এসেছিলো মাংসটা। এরপরে মাংসটাকে আমাদের আরও একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
কিন্তু আমি রান্না করেছি, পরে ক্রেডিটটা তুমি নেবে না বলে দিলাম, নাহলে সরে যাও তুমি, আমি করবো।
কে নিচ্ছে? আমি আমি বলবো
পরে বলবে আমি করেছি, আমি করেছি এটা পুরো।
কি অবস্থা। না,
তারপরে মা নুনটা চেক করেছিল, আর একটু নুন লাগবে বললো, সেজন্য আমি আরেকটু নুন দিয়ে দিলাম। আর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি আমি কিছুটা পরিমাণে।
দা হাতাটা সরাও একটু,
আর তারপরে যে শুকনো যে গুঁড়ো মশলাটা ছিল সেটা আমি আরও একবার ওপরে ছড়িয়ে দেবো।
আর দেবো
এবার আমাদের murg masala কিন্তু অলমোস্ট রেডি। আর লাস্টে মাংসটার মানে কষানো হয়ে গেলে এই যে মশলাটা আমি দিলাম সেটাতে ভালো গন্ধটা আসবে সেই জন্য, মানে এটা ফোনেই
যদি কিছু বলেছে তোর দেখবি, আসলে পর বলবি।
না?
বলেছিল তাই আমি বলে দিলাম।
আরে।
এরপরে আমি আরেকটা প্লেটে সার্ভ করে নিয়েছি মাংসটাকে। চলো এবার টেস্ট করার পালা। আর সত্যি বলছি খেতে দারুণ হয়েছিল, দারুণ। যতটা আশা করেছিলাম তার থেকে বেশি ভালো হয়েছিল, মানে এতটাই ভালো হয়েছিল যে আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে ফার্স্ট টাইম আমি চিকেন রান্না করেছি। তারপর মাকেও দিলাম, মাও বললো দারুণ হয়েছে।